দাউদকান্দিতে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের 25তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন।
সেবা আন্তরিকতার আরেক নাম অ্যাপোলো প্লাস হসপিটাল। ঢাকা ও কুমিল্লা থেকে আসা বিশেষজ্ঞ ডাক্তাররা প্রতিদিন থাকছেন আপনাদের সেবায়। অ্যাপোলো প্লাস হসপিটাল, মমতাজ ভবন, দক্ষিণ শতানন্দী, বলদাখাল, দাউদকান্দি, কুমিল্লা।
কুমিল্লার দাউদকান্দিতে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের ঐতিহ্য ও গৌরবের 25তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে দাউদকান্দি উপজেলা শাখা। গতকাল দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের বাসরা মাঠে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের সহ-সভাপতি ডক্টর খন্দকার মারুফ হোসেন। ওমর ফারুক মিয়াজির সভাপতিত্বে ও মোহাম্মদ তারিকুল ইসলামের পরিচালনায় উক্ত আলোচনায় বিশেষ অতিথি হিসেবে ছিলেন মোহন মেম্বার ডক্টর ইউসুফ প্রমুখ। এ সময় সৌদি প্রবাসী দাউদকান্দি উপজেলা মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন ও শাহিন সর্দার ভিডিও কনফারেন্সের মাধ্যমে দোয়া ও আলোচনা সভায় অংশগ্রহণ করেন। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন হুমায়ুন কবির, জহির মিয়াজি, আলী আজগর, মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, হেলাল মিয়া, আব্দুল সাত্তার, শাহিন সর্দার, কাইয়ুম, আনিস খান, সাগর দেওয়ান, আল আমিন, সোহেল মজুমদার প্রমুখ। ডক্টর মারুফ হোসেন বলেন, বিজয়ের মাস ডিসেম্বর, আর ডিসেম্বরের প্রথম তারিখেই জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলের প্রতিষ্ঠা বার্ষিকী। তিনি বলেন, 1971 সালে 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র দখল করে মহান স্বাধীনতার ঘোষণা দেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুসারী হিসেবে আপনার জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্ম দল সারা দেশের ন্যায় আগামী বছর স্বাধীনতার 50 বছর পূর্তি অনুষ্ঠান যথাযোগ্য মর্যাদায় পালন করবে। এ লক্ষ্যে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। এই সময় তিনি আরও বলেন,
আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা আমাদের জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্মের প্রতিষ্ঠা বার্ষিকী আপনারা ইলিয়টগঞ্জে উদযাপন করছেন। তার জন্য আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্ম তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা জানেন যে এই মাস বিজয়ের মাস, বিজয়ের মাসের প্রথম দিনই মুক্তিযুদ্ধের প্রজন্মের প্রতিষ্ঠা বার্ষিকী। আপনারা জানেন যে 1971 সালের 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র দখল করে মহান স্বাধীনতার ঘোষণা দেন আমাদের দলের প্রতিষ্ঠাতা আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকের এই দিনে আবারও মুক্তিযুদ্ধের প্রজন্মের সকল পর্যায়ের নেতাকর্মীদের জানাই অভিনন্দন ও শুভেচ্ছা।
আপনারা আগামী দিনে আন্দোলন সংগ্রাম সহ বিএনপির সকল কর্মসূচিতে কাঁধে কাঁধ মিলিয়ে অংশগ্রহণ করবেন। আপনাদের আজকের এই দিনে শুভ শুভ হোক। সকলে এই করোনাকালীন সময়ে সামাজিক দূরত্ব বজায় রেখে স্বাস্থ্যবিধি মেনে আপনারা কর্মসূচি পালন করুন। আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম জিন্দাবাদ।
এ সময় উপস্থিত নেতারা বক্তব্যে বলেন,
আমি দাউদকান্দি থানা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাধ্যমেই বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমরা অবদান রেখেছিলাম, এখনো পর্যন্ত আমরা অবদান রেখেছি এবং বাংলাদেশে এই মুক্তিযুদ্ধকে অক্ষত রাখার জন্য, সম্মানিত করার জন্য 1995 সালের 1 ডিসেম্বর।